আমাদের সেনপাড়া গ্রামের কালাম রাজা মশাই রাজ্যে প্রবেশ করছে। আদেশ করুন জাহাপানা।
15 বিঘা পাট ছিল আমার, তোমাকে বললাম যে মুনিশ নিয়ে এসেছো তুমি
জাহাপানা, সেনপাড়া গ্রামে আমাদের মুনিশ পাওয়া যাচ্ছে না।
কেন?
আপনাকে যেহেতু আমি কথা দিয়েছি, সেই জন্য আপনার পাট 15 বিঘা তোলার জন্য আমি দরকার দুবাই যাবো জাহাপানা, কিন্তু আপনার মুনিশ আমি পাট ধুয়ে দেবো পুরো।
পুরো পাট ধুয়ে তুমি বলছো আমার তো নতুন আমার পাট আসবে, এত বিঘা পাট ছিল আমার সব পচে নষ্ট হয়ে গেল জলে। এখন পর্যন্ত আমি একটা মুনিশ পেলাম না। তোমাকে আমি কোন দেখে আমি মুনিশ ধরতে বলেছি, তুমি এখন পর্যন্ত পাওনি জন আমার।
আপনাকে টেনশন করতে হবে না জাহাপানা, কেননা আপনার সেনাপতি আমি আছি। আপনাকে কোন টেনশন করতে হবে না, আপনি নিশ্চিন্তাতে রানীমার কাছে আপনি যে ঘুমান, আমি আপনার মুনিশ দিয়ে পাট পুরো 15 বিঘা ধুয়ে দেবো। আপনাকে কোন টেনশন করতে হবে না জাহাপানা।
যা করে হোক মুনিশ তুমি নিয়ে এসো আমার দরবারে।
ঠিক আছে রাজা মশাই, আপনার দরবারে আমি চারটা মুনিশ যেখান থেকে পারবো সেখান থেকে লিখে দিচ্ছি আপনাকে। আমি তাহলে রাজা মশাই তাহলে আমি গেলাম মুনিশ আনতে।
যাও তাড়াতাড়ি যাও।
ঠিক আছে। তোমাদের মধ্যে তোমরা কি কেউ পাট হতে জানো?
জানি, হ্যাঁ জানি।
সবাই জানো তোমরা?
হ্যাঁ।
আমাদের রাজা মশাইয়ের 15 বিঘা পাট আছে, তোমাদেরকে এখন যে পাট ধুতে হবে কত টাকা খরচ দেবা সেটা বলো।
5,000 টাকা করে।
5,000 টাকা নিবা?
5,000 টাকা করে।
আচ্ছা ঠিক আছে, তুমি চলে এসো আমার সাথে।
সেনাপতি কি এখন পর্যন্ত এলো না আমার লেবার? কি ব্যাপার, এখন পর্যন্ত কি আমার এলো না খো লেবার? সেটাই আমি দেখছি সেনাপতিকে। সেনাপতিকে কোন কালে পাঠাচ্ছি আমি এখন পর্যন্ত আমার এখন পর্যন্ত পায়খানা সবাই আমি পায়খানায় যাবো, এখন পর্যন্ত আমি ধরে পাচ্ছি না। কত দূর লাগে দেখি লেবার আনতে।
রাজা মশাই আমি হাজির হয়ে গেছি। আপনি যে আমাকে 4টে লেবার আনতে বলেছিলেন, সেই লেবার খুঁজতে খুঁজতে আমি বোম্বে যে লেবার পেয়েছি, 4টে লেবার আপনার পাট ধর লেগে আমি লেবার নিয়ে এসেছি।
কই তুমি লেবার নিয়ে এসো দেখছি আমি।
এই দেখেন রাজা মশাই, এই রাজা মশাই দিল। এই উঠ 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 উঠ।
আসিও আসিও।
রাজা মশাই, এরা খুব পুক্ত লেবার, এরা খুব।
হ্যাঁ তো বাচ্চা বান্নি হয়েছে কি? ই তুমি কোন লেবার পেয়েছো সেনাপতি?
আমি এদেরকে বোম্বে থেকে হায়ার করে লেবার নিয়ে এসেছি। আপনার যে 15 বিঘা পাট আছে, সেই পাট ধর লেগে এরা এক একজনা 1 বিঘা করে পাট ধোবে একদিনে।
আরে বাসরে দাল না, এই লেবারে এক বিঘা করে পার দেবে সেটাই আমি দরকার। কেন যে এরে তো বাচ্চা বলে সব ছোট ছোট বাচ্চা বাল করে নেই গা।
এরাই ভালো পাট ধুতে পারে। এর আগে এক একজনে 2 বিঘা করে পাট ধুয়েছে, তাদের লেগে একদিন বয়স বাড়াতে, তাই তারা এখন 1 বিঘা করে পাট ধুইছে।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি করো, এইগুলাকে কাল লিখে রাখিয়ে দাও তুমি পার ধুতে।
ঠিক আছে রাজা মশাই, তাহলে আমি এদেরকে দিয়ে যে রাজ দরবার ছুঁয়ে এসছি, যাবো।
যাও যাও তুমি রাজ্যবাদ থুয়ে এসো।
আমি তো সেনাপতিকে পাঠাচ্ছিলাম লেবার লিস্টে, লেবার চার দিয়ে চলে এসেছে। আমার পাটগুলি উঠিয়ে দেখ, উঠিয়ে দিয়ে আমি আর সেটা সেনাপতিকে দায়িত্ব দিয়েছি, সেনাপতি সে ব্যবস্থা করে। আমি মনুষ ডাকা হলো, সেনাপতিকে পাঠিয়ে দিয়েছি। তাহলে আমি রানীমার কাছে এখন বিশ্রাম নেব। ওরে বাবারে, রানীমার কাছে যে পড়ে গেছি গো হড়বড়ে, হ্যাঁ গো।